বাংলাদেশে বর্তমানে আশ্রিত রয়েছে প্রায় 12 লাখ রোহিঙ্গা। এই রোহিঙ্গাদের উপর মিয়ানমার চালিয়েছে জাতিগত নিধন। এখন প্রশ্ন হলো, তাহলে কেন বাংলাদেশ মিয়ানমারের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে কোনো মামলা করছে না? বাংলাদেশ মামলা না করলেও অর্গানাইজেশন অফ ইসলামিক কান্ট্রিজ বা ওআইসি এর পক্ষে গাম্বিয়া কিন্তু মিয়ানমারের বিপক্ষে ঠিকই মামলা করেছে। এগুলো কিন্তু শুনতে খুবই ভালো লাগে, আরে ওরা তো অনেক ভালো কাজ করছে, কিন্তু সত্য কথা হলো আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে শুধু গিভ অ্যান্ড টেক রিলেশনই চলে আসলে। এখানে গাম্বিয়া কিন্তু নিজের স্বার্থ ছাড়া আসে নাই। 2020 সালে গাম্বিয়া জানিয়েছে এই মামলাটা লড়ার জন্য তাদের 50 লাখ ইউএস ডলার লাগবে, যার থেকে 5 লাখ মার্কিন ডলার বাংলাদেশ এবং 12 লাখ মার্কিন ডলার ওআইসির অন্যান্য রাষ্ট্রগুলো জোগাড় করে গাম্বিয়াকে দিয়েছিল সেই 2020 সালেই। তো এই তো গেল গাম্বিয়ার কথা, কিন্তু বাংলাদেশ কেন ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে মিয়ানমারের নামে মামলা করতে পারছে না? এর উত্তর খুবই সহজ। উত্তর হলো জাতিসংঘের 1948 সালের গণহত্যা কনভেনশন বা জেনোসাইড কনভেনশন। বাংলাদেশ 1998 সালে জাতিসংঘের যে জেনোসাইড কনভেনশন আছে ওইটাতে স্বাক্ষর ঠিকই করেছে, কিন্তু এর অনুচ্ছেদ 9 নিয়ে বাংলাদেশ সহ আরও 5 দেশের আপত্তি ছিল, তাই অনুচ্ছেদ 9 কিন্তু বাংলাদেশ স্বীকার করে না। এই জন্য বাংলাদেশ মিয়ানমারের বিপক্ষে কোনো আন্তর্জাতিক আদালতে এই গণহত্যা কনভেনশন দিয়ে মামলা করতে পারবে না, কারণ বাংলাদেশ অনুচ্ছেদ 9 স্বীকার করে না। কিন্তু এই অনুচ্ছেদ 9 আসলে আছেটা কি? অনুচ্ছেদ 9-এর সোজা বাংলা হলো, এই গণহত্যা কনভেনশনের যদি কোনো রূপে কোনো লঙ্ঘন হয়, ওই লঙ্ঘনকারী রাষ্ট্রের বিরুদ্ধে শুধুমাত্র যে ভুক্তভোগী রাষ্ট্র সেই না, বরং এই গণহত্যা কনভেনশনে যারা স্বাক্ষর করেছে সেই সকল রাষ্ট্রই মামলা করার ক্ষমতা রাখে। এই শর্তটি বাংলাদেশ মানতে নারাজ ছিল, যেহেতু সমর্থন করে না, তারা আন্তর্জাতিক কোর্ট অফ জাস্টিসে মিয়ানমারের বিপক্ষে মামলা করতে পারবে না। কিন্তু মজার বিষয় হলো, গাম্বিয়ার সাথে কিন্তু মিয়ানমারে এই রোহিঙ্গা নিধনের কোনো ডাইরেক্ট কোনো সম্পর্ক নেই। তাহলে গাম্বিয়া কিভাবে মিয়ানমারের বিরুদ্ধে এই মামলাটা করতে পারলো? এবং এটার উত্তরও কিন্তু এই অনুচ্ছেদ 9। কারণ কি? কারণ মিয়ানমার একটি গণহত্যার সাথে জড়িত এবং গাম্বিয়া যেহেতু এই গণহত্যা কনভেনশনে স্বাক্ষর করেছে, সে কিন্তু মিয়ানমারের বিরুদ্ধে মামলা করার অধিকার রাখে। সাচ এ ফানি ওয়ার্ল্ড, না?